আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping TV চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে আন্নামি শাড়িতে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে শাড়িগুলো দেখাবো সেগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর আমাদের সাথে আছেন মিশু ভাই। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আন্নামি শাড়ি, যার এটা হচ্ছে 32 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর মিশু ভাই ফোন নাম্বারটা হচ্ছে 01754115644। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই নাম্বারে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে তথা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
তো এনে গান গাইতে গেছি, গান তো শুনতেছি এখানে।
তো মিশু ভাই আজকে আমাদেরকে ভিডিওটিতে সহযোগিতা করবেন। তো ভাই, এগুলো কি শাড়ি আর কত টাকা দাম?
এগুলা জামদানি, সফট জামদানি, ইন্ডিয়ান সফট জামদানি,
সব জামদানি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর সুন্দর পার্টি শাড়ি এগুলো, হ্যাঁ জামদানি শাড়ি।
সিল্ক জামদানি।
তো এগুলো কিন্তু আপনারা যে কোনো আমাদের দেশীয় অনুষ্ঠানেও পরতে পারবেন, প্লাস আমাদের যে পারিবারিক যে পার্টি প্রোগ্রামগুলো আছে সেগুলো পরেও কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। তো মিশু ভাই আমাদেরকে হেল্প করবেন, শাড়িগুলো দেখাবেন এক এক করে। আর তো ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ির কিন্তু ক্যাটালগ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আপুটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু পরে আছে। তো আপনারাও কিন্তু ইচ্ছা করলে এই ধরনের সাজে নিজেকে সাজাতে পারেন। তো ভাইয়া আমাদেরকে একটু শাড়িগুলো দেখাবেন।
এগুলো ব্লাউজ গুলো গর্জিয়াস হবে,
আচ্ছা আচ্ছা
ব্লাউজ গুলো অনেক গর্জিয়াস, আমি বুঝাই দিচ্ছি।
আচ্ছা, এই শাড়িটার দামটা কত টাকা?
এটা আসবে 1200 টাকা।
এগুলো হচ্ছে 1200 টাকা। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ি হচ্ছে 1200 থেকে 1500 টাকা।
পারগুলো, হ্যাঁ পারগুলো।
হ্যাঁ, তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ।
এটা হলো ব্লাউজের পোর্শন,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লাউজের অংশটা, এটা হচ্ছে আঁচলের অংশটা।
এটা আঁচল,
আচ্ছা ওকে,
এটা হলো বডি
এটা হচ্ছে বডির অংশ। হ্যাঁ আচ্ছা, কন্ট্রাস্ট থাকবে না।
কন্ট্রাস্ট। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন উপরে গোল্ডেন কালার আর নিচে হচ্ছে রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর কিন্তু। তো আপনার এটা চারটা কালার আছে।
এটা চারটা কালার হবে।
ওকে, তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প দামে কিন্তু এই শাড়িগুলো আপনারা কিনে নিতে পারেন আন্নামি শাড়িজ থেকে।
ব্লাউজ গুলো খুব সুন্দর,
হ্যাঁ, তো এটাগুলো হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে ভিতরের অংশটা থাকবে। তো এক কথা অসাধারণ,
রেডের সাথে গোল্ডেন। এটা
গোল্ডেন কালার। হ্যাঁ ওকে, তো আপনাদের যদি এই যে শাড়িগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছবি তুলে আমাদের মিশু ভাইয়ের এখানে চলে আসবেন।
প্রত্যেকটারই ব্লাউজ গর্জিয়াস হবে,
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িরই কিন্তু ব্লাউজ পিস গর্জিয়াস, খুবই সুন্দর।
ব্লাউজটা খুব সুন্দর। এটা ব্লাউজ,
এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, আর এটা কি ভিতরে থাকবে?
এটা বডি, হ্যাঁ কন্ট্রাস্ট পেস্ট কালার।
এটা বডিতে থাকবে।
এটা আরেকটা আছে, এটা হলো জাম কালার।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে পার্পল কালার কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর।
এগুলো ব্লাউজ গুলো ব্রোকেট ব্লাউজ বলে আর কি, ব্রোকেট ব্লাউজ কাজ করা তো।
হ্যাঁ, ব্লাউজ গুলো ব্রোকেট ব্লাউজ কাজ করা। হ্যাঁ ওকে, খুব সুন্দর।
এটা
এটা হচ্ছে ব্লাউজ পিস।
আর পালগুলা জরির পার পাতলা আছে, খুব সুন্দর।
তো আমি হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1200 টাকা দাম।
1200 টাকা।
আর এগুলো হচ্ছে, এটা কি ভিতরের অংশ না?
ভিতরের অংশ
ভিতরের অংশটা, ওকে। তো 1200 টাকা দামের আমি এগুলো কি 1200?
না, এগুলো বেশি, এটা 1500।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, এখন আমি যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে 1500 টাকা দাম। তো এগুলো কিন্তু খুবই, ভাই এগুলো কি শাড়ি?
এগুলো জামদানি ফুল সিল্ক, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল সিল্ক।
জামদানি শাড়ি। তো ফুল সিল্ক। তো ভিউয়ার্স, আপনারা কেনার সময় কিন্তু অবশ্যই দেখে কিনবেন, এগুলো কিন্তু ফুল সিল্ক জামদানি শাড়ি, দেখি ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর।
ক্যাটালগটা দেখছেন
আর এগুলোর দাম হচ্ছে 1500 টাকা করে।
আছে, এই যে একটা ক্যাটালগ দেখাই দেই, এই যে কালার গুলো আছে,
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ওকে,
এই যে কালার গুলো আমি দেখাই দিচ্ছি একে একে। এটা ছিল ব্লু,
অনেকগুলো কালার আছে। হ্যাঁ,
এই যেটা হলো গোল্ডেন, গোল্ডেনটা খুব সুন্দর
তো এগুলো হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে বডির অংশ।
বডি, এটা বডি।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, তো পাড়ের অংশ কিন্তু বিভিন্ন ধরনের ফুল পাতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
যে পাটটা দেখাই দিই, পাটটা
ওকে,
এটা আছে মেরুনের মধ্যে।
তো যারা মেরুন কালার পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর
হলুদ দেখবেন, বসেন কথা বলো।
এগুলোর দাম কেমন হবে ভাইয়া?
এটা আসবে 1500 টাকা।
এগুলো হচ্ছে 1500 টাকা। এটা ব্লাউজ পিস আছে?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ আছে,
আচ্ছা ওকে, তো আমি একটু দেখে নেই, একটু ব্লাউজ পিসটা একটু দেখে নিব।
ব্লাউজ পিসটা রানিং আর কি, লাস্টের দিকে কেটে নিতে হবে, রানিং।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। আর এগুলোর দাম হচ্ছে 1500 টাকা।
এই যে শাড়িগুলো আছে, এই শাড়িটা হলুদের জন্য ইউজ করা যাবে।
তো ভিউয়ার্স, আমি আমাদের মিশু ভাইয়া কিন্তু হলুদের জন্য একটা স্পেশাল শাড়ি দেখাচ্ছেন, এগুলো জামদানি শাড়ি। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু হ্যাঁ এই জামদানি শাড়িগুলো হলুদের অনুষ্ঠানের জন্য নিতে পারেন, একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে।
এটা কিন্তু সফট, একদম
আর এগুলো হচ্ছে 1500 টাকা করে।
অল ওভার কাজ আছে, কাজটা
তো আমাদের আপুদের যদি শাড়িগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই একটা ছবি তুলে নিয়ে আসতে পারেন, তাতে আমাদের ভাইয়াদের বুঝতে সুবিধা হবে। ওকে,
একটু মিষ্টি মিষ্টি কালার,
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। হ্যাঁ,
মিষ্টি কালার।
তো আমি একটু দেখাচ্ছি। আর এটা হচ্ছে পাড়ের অংশগুলো খুব সুন্দর। ওকে,
আর ব্লাউজের হাতায় কাজ আছে, এটার কাজটা একটু দেখাই দিই। এই যে এটা,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিস, কিন্তু এটা হচ্ছে স্লিভের অংশ, এটা কাজ করা আছে।
হ্যাঁ হাতায় কাজ আছে,
হ্যাঁ, খুবই সুন্দর লেসের মতো দেওয়া আছে। আর এগুলোর দাম হচ্ছে 1500 টাকা।
কাজ করাই
ওকে, তো লাস্ট আমরা আরো একটা শাড়ি দেখবো। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা কালারের ভিতরে, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার।
ম্যাজেন্ডা।
ওকে, তো জামদানি শাড়ি যারা ভালোবাসেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো কেনার জন্য। অত্যন্ত অল্প দামে, মাত্র 1500 টাকা আপনার এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারেন।
এগুলো প্রাইস আছে সফট, এগুলো কিন্তু সফট, অনেকগুলো হয়
হ্যাঁ, আর আপনারা দেখতে পাচ্ছেন যে পাড়ের অংশে কিন্তু খুবই সুন্দর চওড়া পাড় এবং কাজ করা, এক কথা অসাধারণ।
কাজ করা।
ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করার জন্য সোজা চলে আসবেন আন্নামি শাড়িতে। আর এটা হচ্ছে আমাদের মিশু ভাই ফোন নাম্বার 01754115644। তো এটা হচ্ছে 32 নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বিপুল পরিমাণ শাড়ির সমারোহ আছে। আপনারা কিন্তু এখান থেকে এই সমস্ত শাড়ি অত্যন্ত অল্প দামে কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আমি বিদায় নিব, আসসালামু আলাইকুম।